আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করছি সকলেই খুব ভালো আছেন। বন্ধুরা, আজ আমি বিট লবণ তৈরি করে দেখাবো। খুব সহজ পদ্ধতিতে ঘরোয়া উপায় বিট লবণ তৈরি করব। বন্ধুরা, এই বিট লবণটা আমাদের বিভিন্ন রকমের সালাদে এবং টক ফল খেতে কিন্তু বিট লবণটা ছাড়া আমাদের চলেই না। তো চলুন খুব সহজ পদ্ধতিতে আজকের এই ঘরোয়া পদ্ধতিতে বিট লবণটা তৈরি করে দেখাবো। বিট লবণটা তৈরি করার জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ রেগুলার যে আমরা লবণ খাই বা রান্নাতে ব্যবহার করি সেই লবণটাই আমি 1 কাপ পরিমাণ নিয়েছি। বন্ধুরা, এই লবণটা, বিট লবণটা আপনারা চাইলে 6 মাসেরও বেশি সংরক্ষণ করে রাখতে পারেন। তো আজ আমি একটু বেশি করেই বিট লবণটা তৈরি করব। তো এখানে আমি 1 কাপের মতো রেগুলার রান্নার লবণ নিয়েছি। লবণটাকে আমি চুলার আঁচ একেবারে লোতে রেখে 15 থেকে 20 মিনিট সময় ধরে লবণটাকে ভেজে নেব। খুব বেশি আঁচে লবণটা ভাজবো না, একেবারে লো আঁচে ধৈর্য সহকারে লবণটাকে একটু ঘন ঘন নেড়ে চেড়ে লবণটাকে ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত কালারটা চেঞ্জ হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত লবণটাকে ভাজতেই থাকবো। লবণটা ভাজতে ভাজতে একটা সময় দেখা যাবে লবণটা অনেকটুকু কমে আসবে এবং খুব সুন্দর ঝরঝরে হবে, কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে আসবে। এভাবে করে বেশ কিছুটা সময় 15 থেকে 20 মিনিট সময় ধরে আমি লবণটাকে ভেজে নিয়েছি চুলার আঁচ একেবারে লোতে রেখে। এখন আমি এখানে আরও কিছু উপকরণ ব্যবহার করব। বিট লবণে আরও কিছু উপকরণ ব্যবহার করে বিট লবণটা তৈরি করলে বিট লবণটা খেতে ভীষণ ভালো লাগে। এখানে আমি 1.5 টেবিল চামচের মতো কালো গোলমরিচ দিয়েছি। আপনারা চাইলে সাদা গোলমরিচটাও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে কালো গোলমরিচটাই ব্যবহার করেছি 1.5 টেবিল চামচ। সাথে দিয়ে দিব ধনিয়া জিরা দিয়ে দিব 1.5 টেবিল চামচের মতো। বন্ধুরা, যেহেতু আমি একটু বেশি করে তৈরি করছি সেই অনুযায়ী কিন্তু আমি মশলাগুলো ব্যবহার করছি। 1.5 টেবিল চামচ দিয়ে দিলাম ধনিয়া। দিয়ে এখন আমি লবণের সাথে কিছুক্ষণ ভেজে নেব। বন্ধুরা, ভাজতে ভাজতে কিন্তু একটা সময় লবণটা অনেকটা ঝরঝরে হয়ে গেছে, কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। আমি এখানে কিছু শুকনো মরিচও ব্যবহার করেছি। আপনারা চাইলে শুকনো মরিচটা স্কিপ করতে পারেন, তবে বিট লবণে একটু লবণ একটু ঝাল ঝাল হলে বিট লবণটা খেতে ভীষণ ভালো লাগে। আর আমরা যেহেতু সালাদ এবং বিভিন্ন রকমের টক ফলে এই বিট লবণটা খাবো, যার কারণে একটু ঝাল ঝাল হলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। বন্ধুরা, চুলার আঁচ দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন, একেবারে চুলার আঁচ লোতে রেখেই কিন্তু লবণটাকে ভেজে নিতে হবে। এতে করে খুব সুন্দরভাবে আমাদের বিট লবণটা তৈরি হবে। বন্ধুরা, আমি এখন সবগুলো মশলাকে এভাবে করে লবণের সাথে কিছুক্ষণ ভেজে নিয়ে যখন মুচমুচে একটা ভাব চলে আসবে এবং লবণের কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে আসবে, ঠিক সে সময় আমি মরিচের বোটাগুলোকে আস্তে আস্তে করে ভেঙে নেব।
মরিচের বোটাগুলোকে ভেঙে নিয়ে যখন রুম টেম্পারেচারে চলে আসবে, একটু ঠান্ডা হয়ে আসবে, ঠিক সে সময় আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে সবগুলো উপকরণকে গুঁড়ো করে নেব। বন্ধুরা, আপনারা চাইলে শিলপাটাতে বেটেও কিন্তু বিট লবণটা তৈরি করে নিতে পারবেন। আপনারা চাইলে কিন্তু ঝালটা স্কিপ করে নিয়েও অন্যান্য উপকরণগুলো অ্যাড রেখে আপনারা এই বিট লবণটা তৈরি করে নিতে পারেন। তো আমি মরিচের বোটাটা ছাড়িয়ে নিয়ে এরপর আমি ব্লেন্ডারে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ব্লেন্ডারে কয়েকবার একটু ঘুরিয়ে নিয়েছি। দেখুন সুন্দরভাবেই কিন্তু আমার বিট লবণটা তৈরি হয়ে গেছে। এই বিট লবণটা দিয়ে সালাদ তৈরি করলে সালাদটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়ে যায়, খেতে ভীষণ ভালো লাগে। আর এটা যেহেতু তৈরি করা অনেক সহজ, একবার তৈরি করে অনেক দিন পর্যন্ত রাখা যায়, তাই এভাবে করে এই রেসিপিটা ফলো করে আপনারাও চাইলে তৈরি করে সারা বছরের জন্য বিট লবণটা রেখে দিতে পারেন। বন্ধুরা, তো এভাবে করে আমি তৈরি করে নিয়ে যখন রুম টেম্পারেচারে চলে আসবে, এরপর আমি এই বিট লবণটাকে এয়ারটাইট বক্সে ভরে রেখে দেব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার ভীষণ মজাদার স্বাদের বিট লবণ। আপনারাও এইভাবে করে তৈরি করে রেখে দিতে পারেন। যে কোনো সময় কিন্তু যে কোনো কাঁচা ফল কিংবা সালাদ কিংবা টক ফলের সাথে আপনারা এই বিট লবণটা সার্ভ করতে পারেন। কেমন হলো বন্ধুরা আজকের এই রেসিপিটা? আশা করছি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ বন্ধুরা আপনারাও ট্রাই করবেন। কেমন হলো কমেন্টস করে জানাবেন। বন্ধুরা, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। দেখা হবে পরবর্তী রেসিপিতে। আল্লাহ হাফিজ।